টাকা পয়সা তোমার লাগে ওটা তো আমি দেই, যখন যা লাগে তোমাকে দেই, তারপরে তুমি মন খারাপ করে দিছো কেন? হ্যাঁ,
তুমি তো দাওই, আমি কি না করছি? আজকেও আমার টাকা লাগবে, আজকে আমার দুই হাজার টাকার প্রয়োজন।
তো এ কথা আমাকে তো বলবা, তোমার যখন প্রয়োজন হয় টাকা তখন আমি দিয়ে দিই। তো দুই হাজার টাকা লাগবে আমাকে বলবা তো, তোমার যা লাগে দুই হাজার পাঁচ হাজার যা লাগে আমি দেবো, সমস্যা কি? টাকার জন্য তুমি মন খারাপ করে থাকো। ধরো এই দুই হাজার টাকা রাখো, এর পরবর্তী যদি লাগে নিবা, সমস্যা নাই। হ্যাঁ, সে চিন্তা তোমার নাই।
আচ্ছা তুমি এত টাকা কই পাও?
আমার একমাত্র একটা মনের মানুষ, আর তার জন্য টাকা আমি কই পাই না পাই এটা তোমার শুনে লাভ আছে? তোমার যখন যা লাগে যেদিন যা চাইছো তাই দিছি। এই যে এই যে এই সেটটা কেনার সময় টাকা চাইলে হলে পাঁচ হাজার, তখন দিয়ে দিছি পাঁচ হাজার টাকা, দেই নাই?
তারপরেও হুম।
আমি কি না করছি? তোমার যখন যা লাগবে চাইবা।
আচ্ছা আমি তো তোমার ঘরের বউ হয়ে যাব নাকি?
হ্যাঁ
তাহলে তোমার সম্পর্কে যত যাই আছে এগুলো তো আমিই জানবো। তাহলে তুমি এই টাকাটা কোত্থেকে পাচ্ছ এটার খবর কি আমি রাখবো না?
অবশ্যই।
তো বলো কোথা থেকে পাও।
আরে টাকা পয়সা আমার অনেক টাকা, আমার আব্বারও অনেক টাকা। তোমার যখন যা লাগবে তুমি চাইবা। আমি চাকরি করি আর যাই করি সেটা কোনো প্রশ্ন না, আমার কাছে তো টাকার অভাব নাই, বোঝো নাই? আমার কাছে এনি টাইম দশ পনেরো হাজার পয়েন্টে থাকে, কারণ আমার আব্বার অনেক টাকা আছে। তুমি কোনো টেনশন করবে না, টাকা কোন থেকে ম্যানেজ করবো এটার দায়িত্ব হল আমার। তোমার কয় টাকা লাগবে কখন লাগবে চাইবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, চলো এখন।
হ্যাঁ যাবা, যে সেটটা দাও তো, দু একটা সেলফি উঠি।
হ্যাঁ
এই লকটা খোলো। ওকে ওকে ঠিক আছে না? হ্যাঁ আচ্ছা তুমি তো একটা তোলো তো, তুমি একটা তোলো।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ফেসবুকে পোস্ট করবো। হ্যাঁ
আচ্ছা করবো, তুমি একটা তোলো।
সুন্দর হয়েছে, আজকে এটা ফেসবুকে পোস্ট করবো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। শোনো, আচ্ছা তা করবা, শোনো এই যে আবার যে পরবর্তী বাড়াইবা, বুঝছো?
হ্যাঁ
তোমার যা লাগে যখন যা লাগে এটা মনে করে বাইরে, বুঝছো?
আচ্ছা সব ঠিক আছে, এখন তুমি বলো তোমার আম্মুর কাছে বিয়ের কথা কবে বলবে?
হ্যাঁ বলবো, অত টেনশন করো কেন? যদি আগে বিয়ে করি তাহলে তো আর এই যে এইরকম ভাবে ঘুরতে পারবো না, সময় দিতে পারবো না, বুঝো না?
ঘুরতে পারবো না, কিন্তু এরকম করে লুকে লুকে আর কতদিন? তখন বিয়ে হয়ে গেলে তো তোমার ঘরের বউ হয়ে থাকবো, তখন তুমি আর লুকোচুরি করতে হবে না।
শোনো এই যে বিয়ে যখন করব তখন একটা সংসারের চিন্তা এসে যাবো, প্রেম ভালোবাসা তখন আর থাকবে না। তুমি কি এটা জানো?
আচ্ছা ঠিক আছে, বিয়ে শাদীর কথা পরে হবে।
আচ্ছা
এখন সামনের সপ্তাহে আমার দশ হাজার টাকা লাগবে। আমার কলেজে ওই যে রিয়া আছে না, রিয়া, ওর বার্থডে, ওকে আমার গিফট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, পাবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি এখন আসি।
চলে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসো। টাকার প্রয়োজন, দশ হাজার টাকা চাইলেও তাহলে তো টাকার ব্যবস্থা করা লাগবে। দশ হাজার টাকা যেবারে হয়ে আমার ম্যানেজ করাই লাগবে, যেহেতু দশ হাজার টাকা চাইছে দেওয়াই লাগবে। ওরা টেনশন করতেছি না, জায়গা মতো গেলে পরে টাকা আমি পাবো। ঠিক আছে চলে যাই গা। ঠিক আছে এখনই যাই, টাকার ব্যবস্থা আমি করে নিয়ে আসি।
মেজাজটা গরম হয় যখন টেহা দরকার আমার আইসা হাতে পায়ে ধরে, আর টেহাটা দেওয়া শেষ লাভের টাকা যে দিব তার কোনো খবর নাই। আচ্ছা আকাশ জানি কত টাকা নিছে,
তিন লাখ
লাভ কত দেয়?
ষাট হাজার।
ওই নাকি সুন্দর করে খাতায় ডায়েরিতে উড়াইছিস?
জি ম্যাডাম।
একটা লেহা যদি ভুল হয় তাহলে করলে তোর তো চাকরি খামুই, তার সাথে তোর এমন সর্বনাশ করে দিমু জীবনে কাজ করে খেতে পারবি না।
ম্যাডাম আমার কি কোনো জায়গায় ভুল পাইছেন কোন দিন?
ওই যে কি জানে নাম Somaj, ওই বান্দির বাচ্চা হারামজাদা স্টুপিড ইডিয়েট লনসেন্স কোথাকার, ও কি লাভে টেয়ে দিছে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এ মাসের তো দেয় নাই,
তো দেয় তুই খোঁজ নাস নাই কে?
খোঁজ নিয়েছিলাম ওরে যা বাড়িতে পাওয়া যায় না।
বাড়িতে পাওয়া যায় না, যে জায়গায় আনাছে কানাছে তুই সব জায়গায় খোঁজা দেখবি, করে পাওয়া যায় হেনতে করে টান দেওয়ার কলারটা ধরে নিয়ে আসতি। লাভটা যদি ঠিক মতো না দেয় তাহলে আসল টেহারি তো আমার উঠান লাগবো।
না তা ঠিক আছে, এই ফিরে সমাজে যদি পাই এমন টাইট করে ধরমু আর জীবন আমি শেষ করে এলাম।
দেখমনি তোর কি বা পাওয়ারটা আছে, এবার সামনে খালি পড়ুক। তুই যদি কিছু না করবা পারোস, আমি তো একশোই, আমি একাই একশো। চল।
আচ্ছা চলেন।
আসসালামু আলাইকুম খালা, আমি তো আপনার কাছে যাইতেছি।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি কই যাইতেছেন? আপনার কাছে যাইতেছি আমি।
হুম, কথা কইবার দে নাকটা চুলকায় নেই। ঘটনা হয়েছে কদিন পরে পরে যে আমার কাছে টেনে আস, লাভ তো ঠিক মতো দেস না,
এই দাঁড়াও। হ্যাঁ দিমু তো, দেই তো, হয় তাহলে দেরি হয় তাই,
ওই হালকা হালকা পাতলা দেস, কিন্তু পুরাটা তো ক্লিয়ার করস না।
আর সমস্যা হবে না, দিমু আমি, ক্লিয়ার করে দিম, ক্লিয়ার করে দিম।
হুম, পাঁচ দিন টাইম দিলাম, পাঁচ দিনের মধ্যে লাভের টেহারি সুন্দর করে আমার বাড়িতে দিয়াবি। আর যদি না দিবার পারস, বাড়িতে যদি গরু বাছুর থাকে এগুলো তো নিয়ে আমু, ঘরের টিনের যে চালটা আছে চালটা হুদ্দা নিয়ে আমু।
আচ্ছা আর খালা আপনি টেনশন করেন না তো, পাঁচ দিনকে তিন দিন তিন দিনের ভিতরে আপনার টাকা আমি পরিশোধ করে দেবো। কিন্তু এখন আমার আরো বারো হাজার টাকা লাগবে, বারো হাজার টাকা দেওয়া লাগবে আমাকে, তিন দিনের মধ্যে আমি পরিশোধ করে দেবো।
দিবি তো?
হ্যাঁ দিয়ে দেবো, আরে দিয়ে দেবো, আমি তিন দিনের মধ্যে দিয়ে দেবো,
যদি না দিস, আমি BBC MunMun বারো বাতেরি এলাকার মানুষ আমাকে দেহা ডরায়। যদি টেয়া পয়সা ঠিক মতো না দিবা পারস তোর খালি বাড়ি বাড়ি জায়গায় থাকবো না রে, একবার মাথায় করে নিয়ে আসবো।
হুম
সমস্যা নাই।
দে সব দে টেয়া ঘুরে দে।
আপনি নিচে না থাকেন তো,
আমার কামে আমি শুধু টেয়া লাগাই।
কোনো টেনশন করেন না, টাকা পাওয়া যাবেন আপনি।
এনে বারোই আছে।
বাড়ি আছে
জি
বারো আছে।
ধর।
আচ্ছা যাক ঠিক আছে, ভালো হইলো। খালা শোনেন, আপনি পাঁচ দিনের কথা কইছেন, আমি তিন দিনের মধ্যে টাকা পরিশোধ করে দিব, সমস্যা নাই।
হুম, যা যা।
ঠিক আছে খালা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেহারাটা সুন্দর, চ্যাংরা মানুষ তো, দেখে আমার আবার কিবা ঠেকে দিলাম। আচ্ছা ঠিক আছে, টেয়া লাভের ডিউটাই চল।
আচ্ছা চলেন।
হুম।
এই মেঘলা, আরে সেরি, তোরে যে এত পছন্দ করি, তুই তো আমারে পছন্দ করলি না।
হুম,
তুই তো পছন্দ করিস Somaj রে। দেখ গা সমাজের বাড়ি কি অবস্থা শুরু হয়েছে সুদের টাকার জন্য। তোমার আম্মার কাছ থেকে সুদের বার টাকা নিয়ে অন্য অন্য সেরিগারে ওর Somaj বিলিয়ে দিছে, সেই টাকা না দেওয়ার কারণে সমাজের বাড়িতে তোমার আম্মা গিয়ে প্রচন্ড গ্যাঞ্জাম শুরু করছে।
কি বলো এগুলা? আমার মার কাছ থেকে টাকা নিয়ে অন্য মেয়েকে দেয়, ও তো সবসময় আমাকেই টাকা দিত, এখানে আবার এর মাঝখানে অন্য মেয়ে কোথা থেকে আসলো? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি বিষয়টা দেখতেছি।
আরে যাও যাও, দেখো গিয়ে অবস্থা, ওকিন্নি ফকিন্নির সাথে প্রেম করে। হ্যাঁ শালা।
আপনি তো হুদ হুদ করে চিল্লাইতেছেন আমার লগে। আমার পোলা যে আপনার কাছ থেকে টাকা নিছে এই ব্যাপারে তুমি কিছুই জানি না।
ও পোলা লাভের উপরে টেহাই না তোমার দেখ কাত কাত করে খাও আর তুমি কিছুই জানো না। এই সব টাকা কি হাওয়ায় উড়ে গেছে? এত টাকা তোমার পোলাকে নেশা পানি করে হেনা খায়া শেষ করছে।
দেখেন এখন যে পোলা যে টাকা নিছে, আপনি আমার কাছ থেকে আইসা পোলা টাকার কথা কইতাছেন, যখন আমার পোলার আপনি টাকা দিছিলেন তখন কি আমার কইছিলেন যে তোমার পোলা কিন্তু আমার কাছ থেকে এতগুলো করে টাকা নিতেছে লাভের উপরে? কইছিলেন?
আর
একবার জানা মানে বলার উচিত ছিল না?
আর আমার তো তো যাচাই বাছাই দরকার নাই, আমি লাভের উপরে টেহা লাগাই, আমার ঠিক মতো টেহাটা দিলেই আনাপ, এখন ঠিক মতো পাই নাই আমি আয়া পড়ছি। টেহাটা সেপ দিয়ে তাড়াতাড়ি গুনে দাও।
হ্যাঁ ফট করে দিয়ে দেন।
টাকা এই যে গাছে ধরে গাছে যে চাইলে আমি দিয়ে দিলাম, আমার পোলা হোক ধরুন নেই।
এক লাখ বিশ হাজার টেহা নিছে তোমার পোলায়।
কি এতগুলা টাকা আপনি আমার পোলার দিয়েছেন কি মানে মাইরা ফেলেন এটা বুদ্ধি করছেন নাকি?
কিসের মাইলা ফেলে না বুদ্ধি করবো আমি?
হ্যাঁ
এই মা কি হয়েছে?
ম্যাডাম ওই যে আইছে।
ও টে বাই কর, ভালো আছিস?
কি খালা ভালো আছেন?
টে বাই কর, আজকে ভালো মন্দ সালাম টালাম দিয়ে আমার মনটা আর জয় করা পারবি না।
কি হয়েছে মা, কি হয়েছে?
হ্যাঁ
কি হইছে কি হইছে বুঝছ না? এরা দেখে বুঝছ নাই? তুই বলে এর কাছ থেকে এক লাখ বিশ হাজার টাকা নিছিস।
হ্যাঁ নিছি তো টাকা।
হ্যাঁ এই তুই জানোস না এই বেটে সুদের উপর টাকা লাগায়, এতগুলা টাকা যে তুই সুদের উপর নিছস, এই টাকাগুলা কি করছস? তুই তো আমার একটা টাকা খাওয়াস নাই, আর আমি তো জানিও না টাকার কথা।
মা শোনো, আমি আর টাকা নিছি ঠিকই, নিয়ে একটা মায়ের ভালোবাসি, ওই মায়ের আমি টাকা গুলা খাওয়াইছি।
হ্যাঁ
ওই মেয়েরে ভালোবাসো, ওই মেয়েরে এটা দিছিস? হ্যাঁ কোন হতেনের মিয়া?
হ্যাঁ
ওই হতেনটা ওই মেয়ারে কনে জন্ম দিছিল? বেলার যা মিয়া হইছে। হ্যাঁ একটা বিন পুরুষের কাছে বিয়া শাদিও নাই, তুমি টেহা খায় বিয়া হইছো। ওই ছেলের মা একটা শয়তান আসলো, ও বারো বাতির আসলো, মানে এত খারাপ মহিলা আসলো হিসাব ছাড়া।
হ্যাঁ হ্যাঁ আরে বেশি করে কন, আমার কি কমু, আমার পোলাইলো নষ্টের মূল। ওই তুই বাত বারো বাতানি যে এতগুলা টাকা খাইছস, হ্যাঁ ওর পরিচয়ের কথা আর কি কমু, ওই ছেলেও খারাপ।
ওই ছেলে, ওই ছেলে এক নাম্বার খারাপ, দুই নাম্বার খারাপ, পাঁচ নাম্বার খারাপ, নাম্বারে নাম্বারে খারাপ।
এই আপা
ওই ছেলে যদি ভালো হইতো তোর কাছে টাকা খাইতো?
আপা সবচেয়ে খারাপ তারা জানেন, ওই শরীর হলো বাপ মা।
হ্যাঁ
বাপ মা যদি ভালো হইতো তাহলে মাইয়া ভালো হইতো।
হ্যাঁ ঠিক তো।
হ্যাঁ হ্যাঁ
এই খারাপ না হলে গেল একটা পুরুষের কাছে যে এই ব্যাপারে টেয়া গুনা যে খাইতাছে, খাওয়াটা তো ঠিক নাই।
হ্যাঁ
ওর মায়ও খারাপ, ওই ছেলেও খারাপ, ওর চোদ্দ গোষ্ঠী খারাপ।
হ্যাঁ হ্যাঁ কোন কতগুলো
আচ্ছা যাই হোক, খারাপ
শোনেন এই খালা,
টাকা।
খারাপ থাকে এটা আমাদের বিষয় না। আর ঘরের চারি দাও।
হ্যাঁ খালা শোনেন, টাকা না কাক খাওয়াচ্ছি জানেন আপনি?
কারে কইছো?
হ্যাঁ, আপনি তো হুদাই খালি গাল পারতেছেন।
তা গাইল পারবো না, গাইল পারবো না। হ্যাঁ কত দশ দশ কিনলি গা দেখ, হ্যাঁ তো গাইল পারতাছে। আমার মন চাইতাছে ওই ছেলেরে পাইলে আমি একেবারে টান দিয়ে ছিঁড়ে হালাইতাম।
এই
ছেলের মায়েরও সারা লাগবো, ছেলের মায়ের শিক্ষা দিলে সেটা ওই ছেলের মা, ওই ছেলের মা শরীরে ভালো করে মানুষ করতে পারে নাই, সেই জন্য ওই শরীর লিখে বেলা যাইছে, ও অসতীর একটা নারী হইছে।
হ্যাঁ মায়েরে পাইলে তার বেশি ছিতাম। এই এই তুই তাড়াতাড়ি হে মায়ের কথা ক। এই তুই মোর মায়ের ছিড়বা আর আমি ছেড়ে ছিড়ুম, ঠিক আছে?
এই মা, এই তুমি চুপ করো। এই খালা শোনো, অত গালাগালি করো না, গালাগালি করলে পরে সমস্যা হবো।
করে ওই মেয়েরা গালাগালি করতেছি, তোর চিবি লাগতেছে কে?
হ্যাঁ
ওই মেয়ে ঠকাইয়া তোর কাছে ট্যাবাস খাইছে, ওই মেয়ে খারাপ, মেয়ের মা খারাপ, বাপ খারাপ, তো গোষ্ঠী খারাপ, একশো বার গালাগালি করবো, তুই আমার থামাস কে? হ্যাঁ
এই খালা খালা শোনো শোনো, মেয়েটা কেটা জানো? খালা মেয়েটা হলে তোমার মাইয়া।
কি ব্যাপার? আরে হ্যাঁ নয় গেল কি লিগা? গালাগালি করো না, বুঝলাম না, মুখ বন্ধ হয়ে গেল কি লিগা?
কি ব্যাপার, কি হয়েছে?
আরে কি হয়েছে তুই, কি হয়েছে তুই জানোস না?
এ খালা মারেন না রে।
হ্যাঁ এই সেরা তরে পড়ায় মড়াইয়া আমার কাছ থেকে টেহা বসাই না, সেই টেহা তোর পিছনে ভাঙছে, এক লাখ বিশ হাজার টেহা নিছে। এই সামসা হিরোইন খোর নিশা খোর কি চেহারা, বান্দরের মতো এই চেহারার প্রেমে তুই পড়ছা। তুই আমার মেয়ে BBC MunMun মেয়ে কোটি কোটি সারা হাতে বিয়া দিব, একেবারে ঘরের কি অবস্থা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, আমার পোলা একটা কামের কাম করছে। এই না হইলে আমার পোলা, হ্যাঁ তোমার কাছ থেকে সুদের টেহা নিয়া তোমার মাইয়ারে খাওয়াইছে, ভালো হয়েছে।
এই
এই এই চুপ করুন না, একটু আগে যে তুমি কইলা নতুন মেয়ে কি কি জানি বারো বাতারি কইলা, কত ধরনের গালাইলে কইলা নতুন মেয়ে কইলা, এখন
মা চুপ করো তো।
এই আপনি থামেন। এই
এখন তো তুমি বারো বাতারি।
বলো।
এই ইদানিং তুমি কি আমার সাথে অভিনয় করছো? তোমার বাবার টাকা নাই?
শোনো শোনো মেঘলা, আমি অভিনয় করি না, আমি সত্যি সত্যি তোমাকে ভালোবাসি, আমার মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি, বুঝছো?
আমার মার কাছ থেকে একদিন টাকা নিয়ে তুমি আমারে দিছো?
শোনো, তোমার মায়ের কাছ থেকে নেই আর যার কাছ থেকে নেই নিছি, নিয়ে তোমার যখন মন চাই তুমি চাইছো তোমার টাকা দিছি।
তুমি আর একটা কথা বলবা না।
ওইসে এইটা নিয়ে তোরে খাওয়াইছে না, খুব ভালো করছাস, তুই খাইছাস তো। এই ফকিন্নি পোলার হাতে যদি আর কোনোদিন মেয়ে তরে মিশবার দেখছি, তোর চোখ দুটো উড়ামু, আমি ভুলে যাম যে তুই আমার মেয়ে। বাইতে চল।
খালা শোনেন, আপনার মায়ের আমি ভালোবাসি।
আ এই তোর ভালোবাসার গোষ্ঠী মারি, তোর আমি জেলখানায় ঢুকামু। আমি BBC MunMun, তুই আমার টেয়া নষ্ট করছিস, আমার মেয়ের জীবন নষ্ট করছিস, ব্যক্তি মিলে তুই পুতুল খেলাইছে, হ্যাঁ তুই পুতুল খেলাইছে।
মা তুমি
হ্যাঁ
তোমার মাইয়া বা কেমন তর আমার এই গরিব পোলার কাছে লীলা দিছো, আমার পোলা কামের কাম করছে।
কিছু,
ওই ফকিন্নি সরি, তোর জামাই নাই একটা পোলা, তোর এত সাজগোজ কে? তুই দুনিয়ার খারাপ, তোর আমি চিনছি, তোর মাই এখন ডিস্কো দিয়ে কাপড় পরে। হ্যাঁ
এই পড়ুম না, তুই যে আমার ফকির নিকস। আরে আমরা যা করছি রক্ত মানে শরীর রক্ত পানি করে তারপর করছি, আর তুই তুই হলো সুদের উপর টাকা লাগাইয়া পরে রে মনে কর একবারে জানের উপরে ছুরি ধরে তারপর টাকা নিছ।
ওই তুই পানি করছাস, ভালো করি। এই চল।
হ্যাঁ খালা শোনেন,
মা, মা শোনো, যা হওয়ার তো তা হয়েই গেছে, ওর সাথে আমার সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ
আসলে মা একটা কথা কি জানো, মানে ও যদি আমাকে টাকা পয়সা না দিত, লোভ না দেয়, হয়তো আমি হয়তো প্রেমে পড়তাম না। মা আমি তিন মাসের গর্ভবতী।
ওরে রে, প্রেম টেম কইরা আবার ছাও নিছে। এই ছাও যদি মাইসে জানাজানি হয় দুর্নাম তো আমার হয়ে যাবো গা।
খালা হনেন, আমি ওরে ভালোবাসি, আমি ওরে বিয়ে করবো, এখন এটা আপনার না করেন না, ওরা ছাড়া আমি বাঁচবো না কিন্তু।
চুপ করো, আমি আর না করবো না, এটা না করলে আমারই মান সম্মান পেটে যাবো গা।
মা, ও তো তোমার কাছ থেকে টাকা নিছে, আরো কিছু টাকা ধরে একটা ব্যবসা বাণিজ্য ধরে দাও না, তোমার মেয়ে জামাই তো খাবে।
হ্যাঁ ম্যাডাম, খারাপ কয় নাই কিন্তু, আপনার মাইয়া খুব ভালো কথাই কইছে।
আচ্ছা মাইয়া ভালো কথা কইছে, মাইয়া যে কি কামটা করে নিছে। এখনো বিয়া ডাকবেন না, এখনো ওই নেই, বিয়ে শাদী নাই।
আরে রাগ করেন কি লেগা, আসল কাম কিন্তু বাধা হালাইছে, এখন আর দেমাগ দেখা কোনো লাভ হইব না। সবচেয়ে বড় কথা হইছে আপনি কিন্তু মাইয়ার মা, আমি কিন্তু পোলার মা।
হয়েছে হয়েছে, মাপ টাপ করে দেন। ঘটনা হয়েছে মেয়ে আমার একটা দুর্ঘটনা ঘটে হেলাইছে, এই যে টাকা পয়সা যা রাখছি এনে তো আমার লেগে রাখি নাই, মেয়ের লেগে রাখছি।
হুম,
শোনো বাপু, তোমারে এই বাড়ি আমি বিল্ডিং করে দিমু, আর বাড়ির সামনে বিশাল বড় একটা দোকান করে দিমু।
বলেন। আচ্ছা ঠিক।
আমি লাভে যে টাকা পয়সা লাগাইছি না সব উড়ামু, উড়াই তোমার এনে করে দিমু, সুন্দর করে আমার মেয়েটারে নিয়ে সংসার করবা। আর আমি কয়দিন পরে নানি হইতাছি।
আর আমি কিন্তু দাদি হইতাছি।
ওই আগে।